কি করছো তোমরা? কেন করছো? আজ এতদিন পর আমরা সবাই একসাথে হয়েছি, সবাই আবার হাসছে, আনন্দ করছে, তার মধ্যে সব কেন?
যা বলার আমার বলা হয়ে গেছে, এখন তুমি সামনে থেকে সরো বৌরানী, প্লিজ।
রাগে মানুষ অন্ধ হয়ে যায় ভাই, অনেক ভুল করে, আর তুমি এখন সেটাই করছো।
না বৌরানী, যে ভুল আমি এতদিন করেছি সেটাই আজকে শুধরে নিতে যাচ্ছি। ঝিলমিল আর এ বাড়িতে থাকবে না, that's final.
এমন ভাবে বলছে যেন আমি তোমার কথা এই বাড়ি ছেড়ে যাচ্ছি। আমার নিজের ইচ্ছে আমি এই বাড়ি ছাড়ছি।
এ কি অশান্তি শুরু হলো বলো তো আবার? ইন্দু, তুমি কিছু করো, বন্ধ করো এসব।
ঈশ্বর, তুই অনেক নাটক করেছিস, এবার আমার সামনে থেকে সরে যা করো।
আমি তোমার কাছে হাত জোড় করছি দিদিভাই, আজ এতদিন পর বাড়িতে খুশি ফিরে এসেছে, তুমি এভাবে বাড়ি ছেড়ে যেও না। পুরনো সবকিছু কি ভুলে যাওয়া যায় না বলো?
আমার তোর মতো না গন্ডারের চামড়া নয় কনক, তুই সরে যা এখান থেকে।
ভাই, ভাই তুমি একবার বোঝাও দিদিভাইকে, একবার তুমি শান্ত হয়ে দিদিভাইকে বলো, দিদিভাই ঠিক তোমার কথা শুনবে। ভাই, আমি ক্ষমা চাইছি, যা কিছু হয়েছে তার জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। কথা দিচ্ছি আমি, আমরা দু বোন আর এমন কোনো কিছু করব না যার জন্য এবারের ক্ষতি হয়। ঠাকুরের দিব্যি দিয়ে বলছি আমি।
বাহ, ভেরি গুড কনক, কি দারুণ লেকচার this তুই।
দিদিভাই, আমি
তোর কাছে তো বড় বড় মন্ত্রীরাও হার মেনে যাবে রে। হ্যাঁ, মানুষ হয়ে গেছিস তুই। দাড়ি কমা সব কিছুতে একদম প্রপার কমপ্লিট বক্তৃতা তৈরি করে ফেলেছিস তুই।
এর জন্য, হ্যাঁ এর জন্য তুমি হাত জোড় করছিলে, ক্ষমা চাইছিলে সবার কাছে। আমি জানি আমি হাজার বলেও বৌরানীকে আটকাতে পারবো না। বৌরানী শেষ পর্যন্ত তোমার সব দোষ নিজের ঘাড়ে নেবে, ক্ষমা চাইবে সবার কাছে। এটাই বৌরানী, এই তোমার বোন, যাকে যখন যেভাবে পেরেছো তুমি ইনসাল্ট করেছো। ওর লাইফে প্রবলেমগুলোকে তুমি মেটানোর বদলে আরো উস্কে দিয়েছো।
কনক তো ঠিকই বলেছে, পুরনো কথা মনে করে আর।
হ্যাঁ মা, এবার আপনারা সবাই একে একে শুরু করুন কনকের স্তুতি করা। ওর এক্সাম্পল দিয়ে দেখান যে ও কত মহান। এ কি, আপনারা সবাই দাঁড়িয়ে আছেন কেন? বলুন, চুপ করে আছেন কেন?
ঝিলমিল, ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় ভাবলেই সবকিছু মিটে যায়। প্লিজ তুমি এভাবে একটা সিন ক্রিয়েট করো না, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়েই তো আপনাদের যত সব প্রবলেম, তাই না? আমি তো সব প্রবলেম এ বাড়িতে ক্রিয়েট করেছি।
যেখানে আমার জন্য কোনো ভালোবাসা নেই, কেউ যেখানে আমাকে কখনো ভরসা করে না, উঠতে বসতে যে বাড়িতে আমি অপমানিত হই, সে বাড়িতে আমি কিছুতেই থাকবো না।
এটা তোমার শ্বশুর বাড়ি ঝিলমিল।
তো
এই বাড়ির বাইরে পা রাখার আগে তুমি আরেকবার ভালো করে ভেবে নাও, সত্যি বাড়িতে থাকতে চাও নাকি চাও না।
না, আমি চাই না।
মনে রেখো, তুমি কিন্তু স্বেচ্ছায় চলে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ তাই, নাহলে অভ্রর কি ক্ষমতা যে ওর ডিসিশনে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব?
এই লিসেন ঝিলমিল, তোমার যদি যেতে হয় তাহলে এক্ষুনি এখান থেকে চলে যাও, কারণ এখানে দাঁড়িয়ে আর সবাইকে তুমি অপমান করবে না।
আহ শ্রী, তুই আবার কেন এভাবে কথা বলছিস?
না না প্লিজ, আপনি এদের আর আটকাবেন না। আর তো কোনোদিনও আমি এমুখো হব না। তাই মনে যা আসে আশ মিটিয়ে বলে দিই।
দিদিভাই, তুমি কেন যেতে সবার সাথে এভাবে?
চুপ! তুই আমার ব্যাপারে আর একটাও কথা বলবি না কনক।
দিদিভাই, দিদিভাই।
অভ্র, ও একা একা মাথা গরম করে বেরিয়ে গেল, তুই যা একবার দেখ।
সত্যি যখনই ভাবি সব শেষ হয়ে গেল, ঠিক হয়ে গেল সবকিছু, তখনই আবার একটা অশান্তি শুরু হয়ে যায়। জানি না আর কত কি দেখতে হবে।
কেন মা, এসবে তো আমাদের অভ্যস্ত হয়ে যাওয়া উচিত। এই অশান্তি তো আমাদের বাড়িতে প্রথম নয়।
আজকেরটা লিমিট ছাড়িয়ে গেছে বর্দা।
টেনশন করো না, আমি গিয়ে দেখছি।
হ্যাঁ চল, আমিও যাচ্ছি। দুটোরই তো মাথার ঠিক নেই।
দাদা দাঁড়ান, এভাবে হবে না।
কিন্তু ইন্দিরা, ব্যাপারটা এভাবে ছেড়ে দিলে জল যে কোথায় গিয়ে দাঁড়াবে তার কিন্তু কোনো ঠিক নেই।
ঝড়কে কখনো বাড়িতে বন্ধ করে রাখা যায় দাদা? নাকি ঝোড়ো হাওয়া কখনো কাউকে শান্তি দেয়? ভালো বরং তাকে বয়ে যেতে দেওয়া। আমি পুজোয় বসছি, তোমরা সবাই এসো।
ছোট, তুই কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
দুটো দিন অপেক্ষা করো দিদি ভাই, সব বুঝতে পারবে।
আমার খুব ভয় করছে রে ছোট, ঝিলমিলটা বড্ড জেদি, আর অভ্ররই বা কি বয়স বল?
দিদি ভাই, এত ভয় পেও না, আমি আছি তো। একটু ভরসা রাখো আমার ওপর, সব ঠিক হয়ে যাবে। চলো পুজোয় বসতে হবে।
তুমিও এসো।
কিচ্ছু ঠিক হবে না আর এ বাড়িতে, আমি বলছি, আমি হতে দেব না।
ভাবনার আর শেষ নেই। ওই ইন্দিরা চৌধুরী একেবারে শনি হয়ে বসে রয়েছে গো আমার কপালে। ওই মুখ্য কলকটার পেট থেকে যদি বিয়ে বাড়ির ঘটনা সব বের করে নেয় তাইলেই হয়েছে। তাই বা কেন, ওনার ওই আহ্লাদি ছেলে সাত্তকীয় তো রয়েছে, ওই যদি ফস করে কিছু বলে দেয়, মা কালী গো, তাহলে তো ইন্দিরা চৌধুরী আমার হাতে হাত করা পরিয়েই ছাড়বে। না না, কনকটার মুখটা বন্ধ করার কিছু একটা বন্দোবস্ত করতেই হবে গো।
আহ, কি গরম, তারপরে যেন বাজারে একেবারে আগুন লেগে গেছে। শাক সবজির বাজার, সেটাও তো মধ্যবিত্তের নাগালের বাইরে। আর মাছ কিন, কি ভাবছো কি? আরে বাজারে থলিটা ভেতরে রেখে এসো। আরে কি ভাবছোটা কি তুমি?
ও বাড়ির ছোট গিন্নি কনকের সাথে ফিরেছে গো।
কি বললে তুমি? ও বাড়ির ছোট গিন্নি ইন্দিরা চৌধুরী ফিরে এসছেন? শিখা, উনি ভালো আছেন, সুস্থ আছেন তো?
হুম।
এই খবরটা তুমি এইভাবে তুমি আমাকে দিলে, তোমার চোখ মুখ দেখে তো আমার ভয়ে প্রাণ যাচ্ছিল। এটা তো একটা এটা তো একটা বিরাট সুখবর। হ্যাঁ, চৌধুরী বাড়িতে আবার সুদিন ফিরে এলো শিখা। যাই, কনককে আমি একটা ফোন করে আসি। দাঁড়াও কনক।
না শোনো, দাঁড়াও, তুমি তুমি বরং বাড়িতেই থাকো গো, আমি যাই গিয়ে ও বাড়িতে ঘুরে আসি। ওখানের হালচাল সব বুঝে নিতে হবে তো।
শিখা, কোনো গোলমাল ঠেকছে নাকি? কি হয়েছেটা কি?
আমি বলছি বাবা।
আচ্ছা কি হয়েছে বলো তো? খাবারগুলো তো ঠান্ডা হচ্ছে। আচ্ছা তোমাদের যদি খেতে না ইচ্ছা করে তাহলে বলো, উঠিয়ে রাখবে।
পিসিমণি দেখো, তুমি নিজেই কিছু খাচ্ছ না।
কি করে খাই বলতো? সকলের সাথে বসে যদি কেউ না খায় আমি একা কি করে খাই?
অনেক কাজ আছে অফিসে, আমি বেরোচ্ছি এখন, দেরি করলে আবার ফিরতে দেরি হয়ে যাবে। জেঠুমনি তুমি কি আসছো আমার সাথে?
তুই এক্ষুনি বেরোবি?
মুখের খাবার ফেলে উঠে যেতে নেই সাত্যকি।
আচ্ছা মা, কারো যদি খেতে না ইচ্ছে করে তাকে কি জোর করা উচিত?
মা তুমি প্লিজ খাওয়াটা শুরু করো না, তাহলে হয়তো সবাই।
আমাকে বেরোতে হবে, আমি উঠছি।
হ্যাঁ আমারও পড়া আছে, আমি উঠছি।